হাসান হোসাইন আর আলী এগুলা বেশিরভাগ নামের শেষে আছে না নাই? এগুলা শিয়ারা এই কারবার করে থুয়ে। আর নামের শুরুতে মোহাম্মদ, আবার শেষে হাসান হোসেন, এরকম কোনো কিছু যুক্ত করবেন না।
আমার সমাজের কিছু নামদারি মানুষরা বলতেছেন হাসান হুসাইন নাম রাখা নাকি শিয়াদের নাম। এটা যদি শিয়াদের যদি নাম হতো, আমার নবী হাসান হুসাইনের নাম নিয়েছেন? আরো জোরে বলেন না। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবিল আহলিল জান্নাহ। এই মানুষটা শুনে রাখো, হাসান হুসাইন এটা যেমন তেমন নাম নয়, এটা জান্নাতি দুইটা ফুলের নাম। আরে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে, কিয়ামত পর্যন্ত যত মুসলমান থাকবে, তাদের মধ্যে পবিত্র কয়েকটা নামের মধ্যে একটার নাম হচ্ছে হুসাইন আর একটার নাম হচ্ছে হাসান। সুবহানাল্লাহ। আপনারা জানেন ইমাম বর্ণনা করছেন কিয়ামতের ময়দানে এমন কিছু ব্যক্তিরা পার পেয়ে যাবে যাদের নাম শুধুমাত্র ইমাম হাসান এবং হুসাইন হওয়ার কারণে। কি পেয়ে যাবে? পার পেয়ে যাবে, ধরাশয়ী থাকবে না। আমার আল্লাহ কুদরতি ভাবে রহমতের জোশ চলে আসবেন। যেদিন কাঠগড়ায় দাঁড় করাবেন, নাম যখন হাসান দেখবেন, নাম যখন হুসাইন দেখবে, হাই হাই এটা আমার ফাতেমার কলিজার ধন। যেই নবীকে আমি হাবিবুল্লাহ বলেছি, সে নবীর কলিজার ধন। যেই নবী মুস্তাফা একবার বলেছেন আল হাসান ওয়াল হুসাইন বলেছেন, তাদের নাম দেখলে কিয়ামতের ময়দানে বেড়া পার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর আমার সমাজের তথাকথিত কিছু আলেম নামের কিছু ভাইরা বলতেছেন হাসান হুসাইন নাম রেখেগুলো শিয়াদের নাম। নাউজুবিল্লাহ জোরে বলেন। যে আলেম এমন কথা বলতেছেন, ওনার আব্বার নামের শেষেও কিন্তু হুসাইন আছে। ওনার আব্বার নামের শেষে কি আছে? হুসাইন আছে। আফসোস, মানুষদেরকে কি করা হচ্ছে বাবা? বিভ্রান্ত করা হচ্ছে, মানুষকে অ্যাভয়েড করা হচ্ছে, মানুষকে দিন ধর্ম থেকে, মিল্লাত মাযহাব থেকে, মানুষকে ইসলাম থেকে দূরে সরানো হচ্ছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষ থেকে, দিন থেকে মানুষকে বের করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এগুলো থেকে আমাদের হেফাজত করুক, আমিন বলেন।